আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। মুসলিম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা আগস্ট মাসের ওমরা কাফেলা ইতিমধ্যে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ, যার বিস্তারিত আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আপনারা যারা কিছুটা স্বাচ্ছন্দ্যে, অর্থাৎ যারা মনে করেন যে সৌদি আরবে প্রচণ্ড গরম এবং কিছুটা ঠান্ডা আবহাওয়ায় ওমরা করতে চান, তাদের জন্য অক্টোবর এবং নভেম্বর মাস খুবই উত্তম সময় হতে পারে। কারণ অক্টোবর নভেম্বরের দিকে সৌদি আরবের আবহাওয়া কিছুটা শীতল থাকে। তাই আপনারা যারা গরম অ্যাভয়েড করে কিছুটা শীতল বা ঠান্ডা ওয়েদারে ওমরা করতে চান, তাদের জন্য অক্টোবর নভেম্বর খুবই উত্তম সময় হতে পারে ইনশাআল্লাহ। আর মুসলিম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা অক্টোবর নভেম্বরের দিকে ওমরা কাফেলা করছি। আপনারা যারা অক্টোবর নভেম্বরের দিকে ওমরা করতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Hawlader Plaza, C M B Road, Nathullabad, Barishal Sadar, Barishal.